হ্যালো বন্ধুরা, আমি আপনাদের প্রিয় সাগর আজকে আবার নিয়ে চলে এসেছি কেশারিয়া টেক্সটাইল কোম্পানি, যার মধ্যে আপনারা দেখতে পাবেন আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের লুজ প্রিন্ট সেকশনে কিছু কালেকশন। লুজ প্রিন্ট সেকশন কেন আজকে নিয়ে চলে এসেছি? লুজ প্রিন্টের মধ্যে আর নতুন কালেকশনগুলো চলে এসেছে সামার সিজনে অ্যাকর্ডিং। পুরো আপনারা দেখতে পাচ্ছেন স্টকে পুরো কাউন্টারটা পুরো একদম ফুলফিল ভাবে চলে এসেছে একদম সামার সিজনের অ্যাকর্ডিং। তার মধ্যে আপনারা জর্জেট ফ্যাব্রিক হোক, রেনিয়াল হোক, দানি হোক, ক্রেপ হোক, ডবি প্রিন্টে হোক, সব কিছু আপনারা একই কালেকশনে একই সেকশন আপনারা পেয়েছেন। যদি কথা বলি এই শাড়িটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম মাল্টি কালারের ফ্লাওয়ারের টাচ আপনারা সাথে সাথে পেয়ে যাচ্ছেন। যদি শাড়িটির লেন্থের কথা বলি তো লেন্থ আপনাদেরকে দেখিয়ে দিই, লেন্থও আপনাদের কাছে সামনেই আছে। লেন্থ শাড়ির লেন্থও পুরো একদম আপনাদের পুরো পাবেন। আর ব্লাউজের যদি কথা বলি তো ব্লাউজও আপনারা শাড়িটির মধ্যে পেয়ে যাচ্ছেন। সাড়ে ছ মিটারের শাড়ি আপনারা এই কাউন্টারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজের সাথে। সাথে যদি এর কালার বাঞ্চের কথা বলি তো কালার বাঞ্চও আপনাকে দেখিয়ে দিই। কালার বাঞ্চের মধ্যে আপনাদের জন্য চলে এসেছে এইভাবে চারটে থেকে ছটা কালারের অপশন। আপনারা সিঙ্গেল পিস আপনারা পাবেন না, বাঞ্চ টু বাঞ্চ আপনাকে নিতে হবে। এখানে বাল্ক কোয়ান্টিটিতে আপনাকে মাল দেওয়া হবে। আর যদি কথা বলি মিনিমাম অর্ডারের, মিনিমাম অর্ডার থাকবে পঁচিশ থেকে তিরিশ হাজারে। আমাদের ভিডিও কলের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। আর যদি Surat নাও আসতে চান তো, আর যদি আপনারা Surat আসছেন তো আমাদেরকে একদিন আগে মেসেজ করেন কি আমি দশ মিনিট আগে পনেরো দশটার সময় এগারোটার সময় Surat পৌঁছাবো, তো আমাদের এখানকার গাড়ি আপনাকে পিক করবে, এয়ারপোর্ট হোক বা স্টেশন হোক, যেখান থেকে হোক আপনাকে পিক করে কেশারিয়া টেক্সটাইল কোম্পানি নিয়ে আসবে। দ্বিতীয় কালেকশনের দিকে এগিয়ে যাই। দ্বিতীয় কালেকশনটি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম প্রিন্টের মধ্যে নীল রঙের সাথে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের কম্বিনেশন এবং বাটিক প্রিন্টের টাচ আপনারা বর্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি পুরো শাড়িটি ওপেন করে আমি আপনাদেরকে দেখাই তো তাহলে ওটাও আমি দেখাতে পারি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে। কোনো কোম্পানি আপনাকে দেখাবে না এই পুরো শাড়ি ওপেন করে। আমি শুধু কেশারিয়া টেক্সটাইলের মাধ্যমে আমি পুরো শাড়িটি ওপেন করে আপনাকে দেখা যাচ্ছে। পুরো আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনাদের আঁচল হয়ে যাচ্ছে, আমার হাতের দিকেরটা আঁচল হয়ে যাচ্ছে, ওটা পুরো আপনাদের বডি প্রিন্টে, বডির মধ্যে আপনার পুরো প্রিন্টেড শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি সামার সিজনের অ্যাকর্ডিং পুরো লাইট কালারের আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে শাড়ি। তাহলে বন্ধুরা যদি ভালো লাগছে কালেকশনগুলো তো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। শাড়িটির নাম আপনারা যদি জিজ্ঞেস করতে পারেন তাহলে আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। পিডিএফ এর মাধ্যমে আপনাদের পুরো আমাদের ব্যাক এন্ড টিম আপনাকে প্রোভাইড করাবে রেটের সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় শাড়ি নিয়ে চলে এসেছি গোলাপি কালারের মধ্যে ফ্লাওয়ারের টাচ আপনারা পেয়েছেন, নেগেটিভ প্রিন্টেরও আপনারা টাচ পেয়েছেন শাড়িটির মধ্যে। আর যদি শাড়িটি ক্যাটলগের নামটা বলি তো নামটাও আপনারা দেখতে পারেন, পুরো একদম কুরকুরে নামে শাড়িটি ক্যাটলগটা নাম থাকবে, নোট ডাউন করে নিতে পারেন, কুরকুরে নামে শাড়িটির নাম থাকছে। এই শাড়িটা আপনি আপনাদের ওপেন করে দেখিয়ে দিই। পুরো শাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি কালার ফ্লাওয়ারের সাথে একদম নেগেটিভ প্রিন্টের মধ্যে গোলাপি কালারের সাথে নীল এবং সবুজ রঙের প্রিন্টের কত ভালো লাগছে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো আঁচলও আপনারা একদম টোন সেম ফ্যাব্রিকে আপনারা আঁচল পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি এর বাঞ্চে, তো বাঞ্চে আপনারা চারটে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কথা বলি মোস্ট ফ্যাব্রিকের মধ্যে, মোস্ট ফ্যাব্রিকের মধ্যে আপনাদের এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম ব্রাউন কালারের কম্বিনেশন আপনারা শাড়িটি পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি এর পুরো শাড়িটির মধ্যে আপনার উইথ ব্লাউজের সাথে আপনার শাড়িটি পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা, আমার কাছে পুরো আপনার কালেকশন একই ভিডিওটির মাধ্যমে আপনি সব কিছু কালেকশন দেখানো সম্ভব নয়। তাহলে চলে আসুন কেশারিয়া টেক্সটাইল কোম্পানি, যা আপনাকে পুরো একদম ম্যানুফ্যাকচারিং রেটে আপনাকে কাপড় দিচ্ছে, সব কিছু লেডিস এথনিক ওয়্যারের সব কিছু আপনার একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার টাইমও সিকিওর হবে, আর আপনার যে পয়সা নিয়ে এসছেন না সেটা ঠিক জায়গায় ঠিক সঠিক কোম্পানিতে আপনারা লাগাতে পারবেন। তাহলে আমি সাগর আপনার কাছে আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ধন্যবাদ।
साड़ी कुर्ती या हो लहंगा, सही दाम का नाम केसरिया, सही दाम का नाम केसरिया।